एक दफा ही तू मिला था, मैं तेरा हो गया, फिर से तुमको देख पाता, तू कहीं खो गया, पर ना रास्ता मालूम।
দেখুন ডক্টর জাংকুক, তেজাংয়ের স্কুল পারফরমেন্স অনেক ভালো, কিন্তু একটা বাচ্চার মা আর বাবা উভয়ের ভালোবাসার দরকার। আশা করি আমি কি বোঝাতে চেয়েছি আপনি তা বুঝতে পেরেছেন। মিস, দেখুন ডক্টর জাংকুক, আপনি যতই বলুন না কেন তেজাংয়ের আপনিই মা এবং আপনিই বাবা, কিন্তু কখনো ওকে মায়ের ভালোবাসাটা দিতে পারবেন না। দেখুন ডক্টর জাংকুক, আপনি যতই বলুন না কেন তেজাংয়ের আপনিই মা এবং আপনিই বাবা, কিন্তু কখনো ওকে মায়ের ভালোবাসাটা দিতে পারবেন না। না ম্যাম, আপনি যা যা বলতে বলেছিলেন ডক্টর জাংকুককে আমি তাই তাই বলেছি। Very good. কোথায় পালাবে ডক্টর জাংকুক? আমার কাছে তো আসতেই হবে তোমাকে। তেজাং, তেজাং, পাপা, পাপা ছলি পাপা, দেখো আমি দুধটামি করিনি, আমি খাবার খেয়ে নিয়েছি। তেজাং, তেজাং বাবা, পাপা অনেক খারাপ, অনেক বাজে, তাই না? পাপা তেজাংকে বকেছে। Sorry Taehyung, sorry. It's okay papa, it's okay. Taehyung দুষ্টামি করেছে বলে তো পাপা বকেছে। It's okay Taehyung ছলি, পাপা ছলি না। তেজাং জাংকুক তেজাংকে বুকের সাথে শক্ত করে জড়িয়ে ধরে থাকে। পাপা জানো, যেই আন্টিটা আমাকে বাঁচিয়েছিল, ওই আন্টিটাকে জড়িয়ে ধরার পর কেমন যেন মাম্মা মাম্মা মনে হচ্ছিল। তেজাং, তোমার ঘুমানোর সময় হয়ে গেছে, চলো ঘুমাবে চলো। পাপা, আমার মাম্মাম কই? পাপা। তেজাং, আমি তোমার মাম্মা আর আমি তোমার পাপা, চলো। জাংকুক তেজাংকে ঘুম পাড়িয়ে দিয়ে ব্যালকনিতে যায়। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর পিছন ঘুরে ঘুমন্ত তেজাংয়ের মুখের দিকে তাকিয়ে বলে, তেজাং, তুই তো আমাকে নতুন করে বাঁচতে শিখিয়েছিস। তুই যদি কোনোদিন আমাকে ছেড়ে চলে যাস তখন আমার কি হবে, কি হবে তেজাং? আমি তোকে ছাড়া বাঁচবো কি করে?
আমি অনেক ভেঙে পড়েছিলাম। এই সময় একটাই চিন্তা ঘুরছিল, নিজেকে শেষ করার। কিন্তু দেখ, তুই তা হতে দিলি না। তুই পড়েছিলি রাস্তার এক কোণে। আজ যদি তোকে কোলে তুলে না নিতাম, হয়তো তুই আজ এই পৃথিবীতে থাকতি না, সাথে আমিও। তোকে কোলে নেওয়ার পর আমার এমন মনে হচ্ছিল যেন তুই আমার সন্তান, আমার ছেলে, তুই শুধু আমার, আমার তেজাং, আমার ছেলে, আমার।
सुर्ख वाला, सोज वाला, फैज वाला लव होता है जो लव से ज्यादा वैसे वाला लव। सुर्ख वाला, सोज वाला, फैज वाला लव होता है जो लव से ज्यादा वैसे वाला लव, इश्क वाला लव। हुआ जो दर्द भी तो हमको आज कुछ ज्यादा हुआ, इश्क वाला लव। ये क्या हुआ है क्या खबर यही पता है ज्यादा हुआ, इश्क वाला लव। अगर ये उसको भी हुआ है फिर भी मुझको ज्यादा हुआ, इश्क वाला लव।
এইগুলো ভেবে জাংকুকের চোখের কোণ থেকে জল গড়িয়ে পড়ে। দেখতে দেখতে অনেকগুলো দিন কেটে যায়। এমনই একদিন বিকালবেলা তেজাং পার্কে যাওয়ার জন্য জেদ ধরে বসে। একটা সার্ভেন্ট জাংকুককে কল করে পারমিশন নিয়ে তেজাংকে পার্কে নিয়ে যায়। তে বিজনেস ডিলের জন্য কয়েকদিন আমি বাইরে থাকবো। এই কয়েকদিনটা কতদিন ইউনহো? হয়তো এক সপ্তাহ। ইউনহো, আমি তাড়াতাড়ি আসার চেষ্টা করবো। তে নিজের খেয়াল রাখিস। আমি জানি তে, আমি বাড়িতে না থাকার এই সুযোগটা তুই হাতছাড়া করবি না। একটা কথা কান খুলে শুনে রাখো, আমি বাড়িতে না থাকাকালীন তে কি করছে না করছে চব্বিশ ঘন্টা আমাকে আপডেট দিতে থাকবে। আগের বারের মতো ভুল যেন না হয় যে তে কোথায় গিয়েছে আর তোমরা সেটা জানোই না। চব্বিশ ঘন্টা ওর ওপর নজর রাখবে। আর হ্যাঁ, ওর মাথা যন্ত্রণা হলে এই ওষুধটা ওকে খাইয়ে দিও। চিন্তা করবেন না স্যার, আগের বারের মতো ভুল আর হবে না, আমরা ম্যামের যত্ন রাখবো। হুম, তাই যেন হয়। তে তুই আমাকে ভালোবাসিস না তো কি হয়েছে, আমি তো বাসি, আমি তোকে প্রোটেক্ট করব।
ম্যাম, ম্যাম আপনি কোথায় যাচ্ছেন? স্যার বারণ করে দিয়েছে আপনার বাড়ির বাইরে যেতে। মরার শখ উঠেছে? ম্যাম, আমি কোথায় যাব আর না যাব সেটা আমার ইচ্ছা। আর হ্যাঁ, ইউনো যেন না জানতে পারে আমি বাড়ির বাইরে গিয়েছি, না হলে লাশ পড়ে যাবে বলে দিলাম। জি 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 ম্যাম, ইউনো স্যার কিছুই জানতে পারবে না। ভেরি গুড, যাও তোমরা তোমাদের কাজ করো। এই বলেতে বাড়ি থেকে বেরিয়ে যাই। ছোট স্যার কোথাও যাবেন না, আপনার জল শেষ হয়ে গেছে, আমি জলটা নিয়ে আসি, আপনি কোথাও যাবেন না। ওকে। মাম্মাম মাম্মাম। হ্যাঁ বেবি তুমি এখানে? মাম্মাম, I miss you. I miss you too baby. আচ্ছা বেবি, তুমি আমাকে মাম্মাম কেন বলো? জানি না, তোমাকে জড়িয়ে ধরলে কেমন মাম্মাম মাম্মাম মনে হয়। বেবি তোমার মাম্মাম নেই? পাপা বলে তেজাং আমি তোমার পাপা, আমি তোমার মাম্মাম। ও, তোমার নাম তেজাং, অনেক কিউট নাম। তেজাং, তুমি জানো আমার নাম তে, তে আর জাং, তেজাং। মাম্মাম চলো না তুমি আমি আর পাপা একসাথে থাকি। তেজাং, এটা সম্ভব না তেজাং। কেন সম্ভব না? I miss you mamma, mamma I miss you. কান্না করে না বেবি, কান্না করে না। তেজাং তুমি আমার সাথে যাবে? কোথায় মাম্মাম? মাম্মাম যেখানে থাকে, মাম্মার বাড়ি। হুম, যাবো মাম্মাম, আমি তোমার সাথে যাব। তাহলে চলো। তো বলো লিসা, আমাকে এখানে ডাকার কারণটা কি? ওহ কুল ব্রো। আমি শান্তই আছি লিসা, কি জন্য ডেকেছো সেটা বলো। কেমন দিনকাল কাটছে বিজনেসম্যান মিস্টার ইউনহো?
ভালোই কাটছে, আপনার কেমন কাটছে ডক্টর লিসা? ও লিয়ন হো, এই ফর্মালিটিগুলো সাইডে রাখো। সত্যিই ভালো আছো তো, না শোকে বিভোর হয়ে আছো? ও লিসা, কি ঝাঁটা বলছো, আমি তের সাথে ভালোই আছি, আমি কেন শোকে থাকতে যাব? হোয়াট? তে এখনো বেঁচে আছে? কিন্তু এটা তো হওয়ার কথা না। আমি যেই ওষুধটা দিয়েছি ওটা খেলে তো তে ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যাবে। কি হলো লিসা, এতদিনে মনে হয় জাংকুককে তো বিয়ে করেই ফেলেছো। হ্যাঁ হ্যাঁ, আমাদের বিয়ে হয়ে গিয়েছে। সম্পূর্ণ মিথ্যে, এখনো পর্যন্ত জাংকুকের মনে জায়গা করে নিতে পারলে না। তুমি পেরেছো? তুমি পেরেছো কি ইউনহো তের মনে জায়গা করে নিতে? আচ্ছা ইউনহো, তুমি কি ওই মেডিসিন? হুম, ওই মেডিসিন। জানো লিসা, তের এখন করে হঠাৎ হঠাৎ করে মাথা যন্ত্রণা হয়, কিন্তু ওই মেডিসিনটা খেলে তের মাথা যন্ত্রণা কমে যায়। ওয়াও, thank you YONO, এত সুন্দর একটা সংবাদ দেওয়ার জন্য। তার মানে মেডিসিন নিজের কাজ শুরু করে দিয়েছে। চিন্তা করো না ইউনো, রেগুলার ওকে ওই মেডিসিনটা খাওয়াতে থাকো, দেখবে দিয়ে কিছুদিনের মধ্যে সম্পূর্ণ সুস্থ হয়ে গিয়েছে। ঠিক আছে, কাটিয়ে নাও ইউনো, নিজের প্রিয়তমার সাথে কিছু ভালো মুহূর্ত কাটিয়ে নাও, কারণ সত্যি কখনো লুকিয়ে থাকে না। জাংকুক সব সত্যিটা জানার আগে তেকে পৃথিবী ছাড়তেই হবে।